আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিস্ময়কর ও শিক্ষামূলক কাহিনী, মানবজাতির ইতিহাসের প্রথম হত্যাকাণ্ডের গল্প। এটি শুধু একটি ঘটনা নয়, বরং আমাদের জন্য এক বড় শিক্ষা। ঈর্ষা, অহংকার ও হিংসা কি ভয়াবহ পরিণতি হতে পারে তা আমরা এই গল্প থেকে জানতে পারব। কুরআন ও হাদিসে বর্ণিত এই সত্য কাহিনী শুনলে আপনিও হয়তো নিজের জীবনকে নতুনভাবে ভাবতে শুরু করবেন। তাই পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনুন এবং শেষে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠালেন, তখন তাদের মধ্যে মানব জাতির বংশবৃদ্ধি শুরু হলো। তাদের অনেক সন্তান জন্ম নিল। সে সময় নিয়ম ছিল একসঙ্গে জন্ম নেওয়া ছেলে মেয়ে জোড়া হিসাবে আসত এবং এক জোড়ার ছেলে অন্য জোড়ার মেয়েকে বিয়ে করত। হযরত আদম আলাইহিসসালাম এর দুই ছেলে ছিল, কাবিল ও হাবিল। কাবিল ছিল কৃষক, সে জমিতে চাষাবাদ করত। হাবিল ছিল পশুপালক, সে গবাদি পশু লালন পালন করত। এদের মধ্যে হাবিল ছিল নরম স্বভাবের ও আল্লাহভীরু, আর কাবিল ছিল কঠোর মনের ও জেদি প্রকৃতির। আল্লাহর বিধান অনুযায়ী কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সমস্যা হলো কাবিলের যমজ বোন ছিল সুন্দরী, আর হাবিলের যমজ বোন ততটা সুন্দরী ছিল না। কাবিল চেয়েছিল সে নিজেই তার যমজ বোনকে বিয়ে করবে। এ বিষয়ে ফয়সালা করার জন্য হযরত আদম আলাইহিসসালাম তাদের উভয়কে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দিতে বললেন। যার কুরবানি কবুল হবে সেই আল্লাহর বিধান অনুযায়ী বিয়ে করবে। কুরবানির পরীক্ষা। সে সময় নিয়ম ছিল, আল্লাহ যার কুরবানি গ্রহণ করতেন তার কুরবানির সামগ্রী আকাশ থেকে আগুন নেমে এসে গ্রহণ করত। হাবিল সেরা গরু, যা সে খুব যত্ন করে লালন পালন করেছিল, সেটি কোরবানি দিল। কাবিল নিম্নমানের ফসল কোরবানি দিল, যা সে মন থেকে দেয়নি। আল্লাহ তাআলা হাবিলের কোরবানি গ্রহণ করলেন, কিন্তু কাবিলের কোরবানি গ্রহণ করা হলো না। কোরআনে বলা হয়েছে, যখন তারা উভয় কোরবানি করল তখন হাবিলের কোরবানি কবুল হলো এবং কাবিলের কোরবানি কবুল করা হলো না। সে বলল, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আল্লাহ তো পরহেজগারদের পক্ষ থেকে কবুল করেন। সূরা মায়েদার 27 নম্বর আয়াত। ভাইয়ের প্রতি হিংসা ও হত্যার পরিকল্পনা। কুরবানি কবুল না হওয়া কাবিল আরও বেশি হিংসাত্মক ও রাগান্বিত হয়ে পড়ল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক আমি হাবিলকে হত্যা করব। হাবিল তাকে বোঝানোর চেষ্টা করল, তুমি যদি আমাকে হত্যার জন্য হাত বাড়াও, তবুও আমি তোমাকে হত্যার জন্য হাত বাড়াবো না। আমি আল্লাহকে ভয় করি। আমি চাই তুমি আমার গুনাহ সহ তোমার নিজের গুনাহ বহন করো ও জাহান্নামী হও। জালিমদের পরিণাম এটাই। সূরা আল মায়েদা 28-29 নম্বর আয়াত। কিন্তু কাবিল কোনো কথা শুনতে রাজি হল না। প্রথম হত্যাকাণ্ড। কাবিল কিভাবে হাবিলকে হত্যা করল? একদিন হাবিল পাহাড়ে তার পশুগুলো দেখাশোনা করেছিল। কাবিল সুযোগ বুঝে গোপনে তার কাছে গেল এবং পাথর দিয়ে আঘাত করে তাকে হত্যা করল। এটি ছিল মানব ইতিহাসের প্রথম হত্যা। কাবিলের অনুশোচনা ও কাকের শিক্ষা। হত্যার পর কাবিল হতবুদ্ধ হয়ে গেল। সে জানত না হাবিলের মরদেহ কিভাবে গোপন করবে। আল্লাহ তাআলা তখন একটি কাক পাঠালেন। কাকটি আরেকটি মৃত কাকের মৃতদেহ মাটি খুঁড়ে পুঁতে দিল। এটি দেখে কাবিল বুঝতে পারল কি করা উচিত। এরপর আল্লাহ একটি কাক পাঠালো যা ভূমি খনন করেছিল, যাতে সে দেখতে পারে কিভাবে সে তার ভাইয়ের লাশ ঢেকে রাখবে। সে বলল, হায়, আমি কি এ কাকের মতো হতে পারলাম না যে তার ভাইয়ের লাশ ঢেকে দিচ্ছে? তারপর সে অনুতপ্ত হলো। সূরা আল মায়েদা 31 নম্বর আয়াত। কিন্তু তখন আর কিছু করার ছিল না। কাবিল নিজের ভুল বুঝতে পারলেও সে এক ভয়াবহ পাপের অধিকারী হয়ে গিয়েছিল। এই কাহিনী থেকে আমাদের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড সংঘটিত হবে তার প্রত্যেকটির একটি অংশ কাবিলের উপরে যাবে, কারণ তিনিই প্রথম মানুষকে হত্যা করার পথ দেখিয়েছিলেন। সহিহ বুখারী ও মুসলিম। এই কাহিনী আমাদের জন্য অনেক শিক্ষা বহন করে। ঈর্ষা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। কাবিলের ঈর্ষাই তাকে হত্যা করতে প্ররোচিত করেছিল। আল্লাহ তাকওয়াবানদের আমল কবুল করেন। শুধু দান করলেই হবে না, এবং খাঁটি নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করতে হবে। প্রথম খুন ও তার শাস্তি। কাবিলের কাজের ফলে আজও পৃথিবীতে হত্যা ও রক্তপাত চলছে। প্রিয় দর্শক, এই গল্পটি আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা। হিংসা, লোভ ও অহংকার আমাদের ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। আমাদের উচিত আল্লাহর বিধান মেনে চলা, সত্য ও ন্যায় পথে থাকা এবং পরস্পরের প্রতি দয়া ও সহমর্মিতা দেখানো। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরাও শিক্ষা নিতে পারে।